ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা দক্ষিণ এশিয়ার মধ্যযুগীয় স্থাপত্যশৈলীর অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। মসজিদটি মূলত খান জাহান আলী কর্তৃক 1500 শতাব্দীতে নির্মিত। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত এবং বাংলাদেশের অন্যতম পর্যটন স্থল। হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে খান জাহান আলী মসজিদের ইতিকথা, ইতিহাস তুলে ধরছে। Travel With Shafiqul. Khan Jahan Ali ছিলেন তৎকালীন সময়ের একটি গুরুত্বপূর্ণ শাসক ও ধর্মপ্রচারক। ষাট গম্বুজ মসজিদ নির্মাণের মাধ্যমে তিনি ওই অঞ্চলের ইসলামী সংস্কৃতি বিস্তারের প্রচেষ্টা চালান। ষাট গম্বুজ মসজিদ নামে হলেও এতে মূলত 77টি ছোট গম্বুজ, একটি বড় গম্বুজ রয়েছে। সংখ্যাতত্ত্ব ও স্থাপত্যশৈলীর কারণে এটি ষাট গম্বুজ মসজিদ নামকরণ। স্থানীয়দের মতে খান জাহান আলী অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। মসজিদ নির্মাণ তার নেতৃত্বে প্রকৌশলীরা অল্প সময়ে এই বিশাল স্থাপনাটি নির্মাণ করতে সক্ষম হন। এই অঞ্চলে ইসলাম প্রচার, বসতি স্থাপন, পানি সরবরাহের জন্য বিভিন্ন পুকুর ও দিঘি খনন ষাট গম্বুজ মসজিদের মাধ্যমে ওই অঞ্চলে ইসলামী সংস্কৃতি বিস্তার ও প্রচেষ্টা লাভ করে। দিঘিটি বেশ বড় এবং মসজিদের পাশে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেছে। এর আয়তন গভীরতা প্রমাণ করে এটি কতটি গুরুত্বপূর্ণ। বৃহত্তর প্রকল্প হিসেবে সমসাময়িক সময়ে তুলনামূলক অত্যন্ত আধুনিক পরিকল্পনার উদাহরণ। স্থানীয়দের মধ্যে একটি বিশ্বাস প্রচলিত যে দিঘির পানি পবিত্র এবং রোগমুক্তির ক্ষমতা রাখে, ফলে অনেকে এটি ব্যবহার করে। মসজিদের পূর্ব দেওয়ালে 11টি বিশাল আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যান্যগুলোর থেকে বেশি বড়। উত্তর ও দক্ষিণ দেওয়ালের পাশে 7টি করে দরজা। মসজিদের চারটি কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার, উপরের দিক থেকে সরু হয়ে গেছে। এদের কার্নিশ বলয় ব্যান্ড এবং চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দিকে দুটি পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। এদের একটি নাম রওশন কোঠা, অপরটির নাম অন্ধার কোঠা। মসজিদের ভেতরে 60টি স্তম্ভ ও পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণ 6 সারিতে অবস্থিত। প্রতিটি সারিতে 10টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভের গায়েই পাথর কেটে কেটে বানানো। শুধু 5টি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া রয়েছে। এই 60টি গম্বুজ বা স্তম্ভর চারপাশের দেওয়ালের উপর আছে বলেই এর নাম ষাট গম্বুজ। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও এখানে কিন্তু গম্বুজ সংখ্যা 60টি নেই, মোট গম্বুজ 81টি।
সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমল খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবন কোলে ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খান জাহান বৈঠক করে জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছে। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুঘলক ও জৌনপুর নির্মাণশৈলী এখানে স্পষ্ট। মসজিদটি উত্তর দক্ষিণ দিক থেকে প্রায় 160 ফুট এবং ভিতরের দিকে প্রায় 143 ফুট, পূর্ব পশ্চিমের বাইরের দিকে 104 ফুট, ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.4 ফুট পুরো। ষাট গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা 81টি, 7 লাইনে 11টি, মোট 77টি, 4 কোণায় 4টি, মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে 7 থেকে 60 গম্বুজ, 60 গম্বুজ মসজিদ হিসেবেই পরিচিত। ষাট গম্বুজ মসজিদ কেবল একটি প্রার্থনালয় নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের প্রতীক। প্রতি বছর হাজার হাজার পর্যটক মসজিদটি দেখতে আসেন এবং দেশের ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কে জানার সুযোগ করে দেয়। মসজিদটি টেরাকোটা ইট দিয়ে তৈরি, যা মুঘল মধ্যযুগীয় বাংলা অনন্য স্থাপনার নিদর্শন। এর দেওয়ালে খোদাই করা নকশা ও মেহরাবের কারুকাজ মসজিদটির বহুগুণ সৌন্দর্য বৃদ্ধি করেছে।
মসজিদের দেয়ালে বিভিন্ন জায়গায় ছোট ছোট খোপ ও জানালা রয়েছে, যেগুলো দিয়ে প্রকৃতির আলো প্রবেশ করে। এই আলো মসজিদের অভ্যন্তরে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। ভেতরে 60টি পাথরের স্তম্ভ রয়েছে, দৃষ্টিনন্দন নকশায় ও কারুকাজ করা। এই স্তম্ভগুলো মসজিদের ভেতরের ভারসাম্য রক্ষা করে এবং ভেতরের পরিবেশে এক ধ্রুপদী শৈল্পিকতা যোগ করে এবং মসজিদের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। মসজিদের মেঝে এবং দেয়ালে রয়েছে জ্যামিতিক নকশা। এই নকশাগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং স্থানটির ঐতিহাসিক সাংস্কৃতিক প্রতিচ্ছবি তুলে ধরে। মসজিদের ভেতরে 77টি গম্বুজ রয়েছে, যা ছাদকে একটি মোহনীয় চেহারা প্রদান করে। প্রতিটি গম্বুজে রয়েছে নিখুঁত কারুকাজ, যা মুসলিম স্থাপত্যের নিদর্শন। মসজিদের ভেতরের পরিবেশ অত্যন্ত শান্ত ও পবিত্র। এর অভ্যন্তরীণ সৌন্দর্য ও স্থাপনা দর্শকদের মনোমুগ্ধকর অনুভূতি প্রদান করে, যা আধ্যাত্মিক শক্তি দান করে। ষাট গম্বুজ মসজিদ। মসজিদের ভেতরের এমনভাবে নকশা করা হয়েছে যা ইমামের কণ্ঠ প্রতিধ্বনিত হয় পুরো মসজিদের ভেতরে ছড়িয়ে পড়ে। এই প্রতিধ্বনি প্রার্থনার সময় এক আপার্থিক অনুভূতি তৈরি করে। মসজিদের গঠনশৈলী ইট ও পাথরের এমন নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে যা 600 বছর পেরিয়ে গেলেও মসজিদটির ভিতরে কাঠামো এখন অক্ষত, মজবুত ও দৃষ্টিনন্দন রয়েছে। মসজিদের অভ্যন্তরে স্থাপনায় প্রতিটি অংশে রয়েছে এক সময়ের ইতিহাসের চিহ্ন। এটি শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং একটি জীবন্ত ইতিহাসের দলিল, যা অতীত মুসলিমের স্থাপত্য ও শিল্পকলার নিদর্শন। ষাট গম্বুজ মসজিদের ভেতরে এই অপূর্ব অপূর্ব সৌন্দর্য শুধু চক্ষুষ নয়, হৃদয়ের গভীর থেকে উপলব্ধি করতে হয়। এর প্রতিটি কোণ আমাদের অতীত ও গৌরবের স্মারক বহন করে। ষাট গম্বুজ মসজিদ ভেতরের এই সৌন্দর্য ও বাহ্যিক সৌন্দর্য শুধু বাংলাদেশের নয়, বিশ্বব্যাপী পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির উজ্জ্বল নিদর্শন। হ্যালো বন্ধু, তোমরা অবশ্যই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে দেখতে আসবা। কারা কারা দেখে গেলা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা।
বাগেরহাটে আসবো আর গোল ফল খাবো না তা হয় না। ষাট গম্বুজ মসজিদ থেকে বের হয়েই আমরা গোল ফলের দেখা পেয়ে গেলাম। একটু গোল ফলও খেয়ে নিলাম, বেশ ঠান্ডা এবং তালের আঁশের মতো। যদি তোমরা বাগেরহাটে আসো তাহলে অবশ্যই ষাট গম্বুজ মসজিদের সামনেই গোল ফল পেয়ে যাবে। ষাট গম্বুজ মসজিদও দেখা হবে, গোল ফলও খাওয়া হবে। ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গায়।
হ্যাঁ, এই হচ্ছে সুন্দরবনের গোল পাতার ফল। গোল পাতা, পাতা কিন্তু গোল না, ফল কিন্তু গোল। এই জন্য গাছের নাম হয়েছে গোল পাতা, যে পাতা দিয়ে ঘর বাড়ি তৈরি করা হয়। এই হচ্ছে গোল পাতার ফল। এখন আমরা গোল পাতা খাবো, গোল পাতার ফল খাবো। দেখি, এই যে ফল হচ্ছে এমন, কাটলে এমন বাইর হয়, তালে শ্বাসের মতো। দেখি একটু খাই, দেখি কেমন লাগে।
আলহামদুলিল্লাহ, ভালো জিনিস খান। দেবো আর দেবো নাকি?
হুম।